হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মিম রহমান আবারও হাজির হলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। সেদিন হঠাৎ করে খালামণির বাসায় সব বোন জামাইদের দাওয়াত থাকে, তো সেই দিন হঠাৎ দাওয়াত ছিল, সকালে বলেছে, তো আমাদের রাতে দাওয়াত। তো সেদিন আমার এক জায়গায় যাওয়ার প্ল্যান ছিল, সেটা ক্যান্সেল করে হচ্ছে, যেহেতু সবাই আসবে, খালাতো বোন, তারপর বোন জামাই, ভাস্তি ভাস্তি জামাই সবাই যেহেতু একসাথে হব, এই জন্য সেই জায়গায় যাওয়া ক্যান্সেল করে আমি আমার খালামণি বাসায় চলে গেলাম। তো এই তো ফ্রেমে দেখতে পাচ্ছ আমাদের খালাতো বোন, ভাস্তি, ভাইয়ের বউ, আমাদের সব হচ্ছে কাপেল দাওয়াত ছিল সেদিন। এছাড়া আর বাইরে কেউ ছিল না, যাদের আর কি হাজব্যান্ড ওয়াইফ, মানে কি ভাস্তি খালামণির কাছে আর কি ভাগ্নি ভাগ্নি জামাই, নাতিন নাতিন জামাই। তো এই তো আমরা সেখানে এসে পড়েছি। আর এই দেখো আমার ভাই নাচ শুরু করেছে, গান বাজার সাথে সাথেই নাচ শুরু করে দিয়েছে। সে হচ্ছে কমেডি করতে খুব পছন্দ করে এবং সবাইকে হাসাতেও খুব পছন্দ করে। তো এই জন্য আমাদের সবাইকে তো হাসাচ্ছিল। তো এই যে আমার বোন, তারপরে এই যে আরেক খালাতো বোন, তারপর খালাতো ভাইয়ের বউ, আমার হাজবেন্ড, এই তো সবাই মিলে আমরা গল্প করছিলাম। এর মাঝখানে খালামণি নাস্তা দিয়ে দিয়েছে। তো আমরা যেহেতু রাতে দশটা বাজে গিয়েছি, তো ইচ্ছা করেই আর কি আমাদের একটু লেট হয়ে গিয়েছে যেতে। তো আমরা ভাবছি রাতে খাবো, তো এর মাঝে আর কি আমাদের নাস্তা দিয়ে দিয়েছে, কেক, তারপর চানাচুর, বিস্কিট, চা এরকম ছিল। তো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। তো এই তো আমার জামাই মজা করছিল একটু ভিডিও নিয়ে। তারপরে এই যে আমরা সবাই একটু কাপের ভিডিও টিডিও বানিয়ে নিলাম। তো এর মধ্যে আমার যে দুলাভাই, সে আসতে একটু লেট করছিল। তো এই যে দুলাভাই ফোন দিয়েছে আপুর মোবাইলে, এটা নিয়ে আমার জামাই আর ভাস্তি হচ্ছে মজা করছে আর কি, সাধু সাজছে আর কি। ওর ফোনে যেহেতু ফোন দিচ্ছে ওর হাজবেন্ড আর কি কথা বলতেছে। তো এরকম মজা মজা করতে করতে আমাদের প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যায়। এরপর সবাই চলে আসে, একসাথে হই। তারপরে এই যে খাবার দিয়ে দিয়েছে সেদিন কি কি ছিল, পোলাও, রোস্ট, রেজালা, টিকা, সালাদ, এগুলোই ছিল। যেহেতু বাবুর্চি দিয়ে রান্না করেছে, খাবারও খুব টেস্ট হয়েছিল। আর এই যে সব জামাইরা খেতে বসেছে, সব অনেকদিন পর আমরা বোনেরা এক হলাম। আর এই যে মজা করে আমি এখন আমার দুলাভাইকে, প্রাণের দুলাভাইকে আর কি হাত ধোয়াবো। অনেক আদর করে এই দুলাভাই আমাকে। তো যাই হোক, এই যে হাত ধুয়ে দিয়েছি। এখন আমার দেখা দেখে আমার আরেক খালাতো বোন এখন আমার হাজবেন্ডকেও হাত ধোয়াতে আসবে। এতে হেল্প করেছে আমার খালাতো ভাইরা, ওর ভাই খালাতো ভাই ওকে হেল্প করেছে যে হাত ধোয়ার জন্য। আমার জামাই যে ফাজিলের ফাজিল, সে কি আর হাত ধুবে? তার বিয়ের সময় এরকম করেছিল, এখনও এরকম করে। হাত ধোয়ার আগে এসে তাল বাহানা। আর হচ্ছে যে এই যে আমার এখন বোন নিয়ে এসেছে যে হাত ধোয়াবে তার দুলাভাইকে। সে একদম মানে কি বলবো, আমার বোনকে দিয়ে এত পরিমাণ বিরক্ত করতেছিল হাত ধোয়ার সময়, এটা লাগবে এটা লাগবে, এভাবে করো ওইভাবে করো। যাই হোক, এইটাগুলাই হচ্ছে আনন্দের দিন, এর মধ্যেই আমরা আনন্দ খুঁজে নেই। তো এই যে আমার বোন হাত ধোয়ার মানে ধোয়াবে, যে তার ভাই তাকে হেল্প করছে, ও তো উঠলে এখন আমার জামাইও উঠে যাবে, এই জন্য ও আর কি উঠছে না। যাই হোক, এই যে হাত দিয়ে কিন্তু সালামিও দিয়েছে কিন্তু। আর এই তো সেদিন হাত ধোয়াতে ধোয়াতে আমাদের সময় চলে গেলো, তারপর আমরা সবাই চলে আসছি। আজকের ব্লগ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।